হে নাম অলকি রে আ গাল কইলো লাল কি রে অলকি রে নাম অলকি রে আ রে বে আ গাল কর কই প্রবজাবে কে করতে আ ও গনা এটা মায়া কতে ভাবনা পাইছে হে কতে মায়া কতে কি রান جا پيو يو ساو ري ري يو ساو پي پکا ري يو